আজকে আপনারা দেখছেন 18ই মে 2024-এর Karmasangsthan paper. দেখুন, কর্মসংস্থানে বলা রয়েছে যে WBCS পরীক্ষার যে সিলেবাস বদলানোর কথা ছিল বা হবে বলে মনে হচ্ছিল, সেটা কিন্তু আর বদলাচ্ছে না। WBCS পরীক্ষার সিলেবাস কিন্তু সেমই থাকছে। এবার দেখে নাও, 40টি গ্রামীণ ব্যাংক নিচ্ছে কয়েকশো ক্লার্ক ও অফিসার। দেখো, এবার এখানে কেবলমাত্র গ্র্যাজুয়েট ছেলেমেয়েরাই কিন্তু আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা নয়, কেবলমাত্র গ্র্যাজুয়েট ছেলেমেয়েরাই কিন্তু আবেদন করতে পারবেন। দেখো, সহ সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের 40টি গ্রামীণ ব্যাংকে group A officer scale 1, 2, 3 O group B office assistant multipurpose পদে 7000 ছেলেমেয়ে নেওয়ার জন্য Institute of Banking Personnel Selection IBPS দরখাস্ত নিতে চলেছে। প্রার্থী যাচাইয়ের জন্য দেখো, সর্বভারতীয় ভিত্তিতে অনলাইন টেস্ট, প্রিলি ও মেন হবে। এই পরীক্ষায় সফল হলে IBPS ইন্টারভিউয়ের সফল প্রার্থীদের কল লেটার পাঠাবে। ইন্টারভিউয়ে সফল হলে ওই 40টি ব্যাংকের ওইসব পদে চাকরি পেতে পারেন। তখন মোট 40টি গ্রামীণ ব্যাংক এখানে রয়েছে। উত্তর পূর্বাঞ্চলে নিয়োগ হবে এইসব ব্যাংকে: পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, অসম গ্রামীণ বিকাশ ব্যাংক, বিহার গ্রামীণ ব্যাংক, ঝাড়খণ্ড গ্রামীণ ব্যাংক, লাংপি দেহাঙ্গি গ্রামীণ ব্যাংক, মধ্য বিহার গ্রামীণ ব্যাংক, মণিপুর গ্রামীণ ব্যাংক, মেঘালয় গ্রামীণ ব্যাংক, ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, এরকম প্রচুর ব্যাংকে কিন্তু মোট 40টি ব্যাংকে কিন্তু আপনারা এরকমভাবে নিয়োগ করতে পারবেন। এখানে বিভিন্ন পদ রয়েছে, পদের ভাগ রয়েছে। দেখো, রাজ্য পুলিশের কলকাতা ও পুলিশের কনস্টেবল পদে যে আবেদন চলছিল বা দরখাস্ত জমা পড়েছে, সেটা হলো 12 লাখের বেশি প্রার্থী কিন্তু দরখাস্ত এখানে করেছে। দেখো, 324 apprentice, Hindustan Aeronautics Limited, graduate apprentice technician, diploma apprentice ও ITI apprentice হিসাবে 324 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য আবেদন করতে পারবেন এক নজরে দেখে নাও। কারা কোন পদের জন্য যোগ্য, কোন ট্রেড, কী স্টাইপেন্ড পাবেন, কতগুলো ভ্যাকান্সি রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত জানতে আপনারা কিন্তু এই ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু দেখতে পারবেন। আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করে সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন। আমি বিস্তারিত বলছি না, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। দেখে নেব যে রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও আপনারা দরখাস্ত করতে পারবেন। দেখুন, পদ, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ আর ওয়েবসাইট। তো পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবেন। 400টি শূন্যপদ রয়েছে। ওয়েবসাইট দেওয়া রয়েছে www.policewb.gov.in। Kalimpong জেলা ও সেশন জাজেস কোর্টে ক্লার্ক ও পিয়ন মাধ্যমিক ও 8 পাসরা আবেদন করতে পারবেন। কেবলমাত্র 37টি শূন্যপদ রয়েছে। 17/5/24-এ কিন্তু লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে।
এসএসসি মাল্টিটাস্কিং স্টাফ পরীক্ষার মাধ্যমে ক্লার্ক মাধ্যমিক পাসটা আবেদন করতে পারবেন। শূন্যপদ বলা নেই। 6/6/24-এ লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমে লেকচারার পোস্ট গ্রাজুয়েটরা আবেদন করতে পারবেন। শূন্যপদ বলা নেই, ওয়েবসাইট দেওয়া রয়েছে। 21/5/24-এর last date. Institute of nuclear মেডিসিনে অ্যাপ্রেন্টিস গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। 38টি শূন্যপদ রয়েছে। 15/5/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। সেন্ট্রাল গ্লাস অ্যান্ড সেরামিক রিসার্চে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। 25টি শূন্যপদ রয়েছে। 15/5/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস আইটিআইতে আবেদন করতে পারবেন। 127টি শূন্যপদ রয়েছে। 31/5/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট অ্যাপ্রেন্টিসের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। নেভিতে অগ্নিবীর উচ্চ মাধ্যমিক আবেদন করতে পারবেন। শূন্যপদ বলা নেই। 27/5/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। নেভিতে অগ্নিবীর মাধ্যমিক আবেদন করতে পারবেন। 27/5/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। কালিম্পং জেলা ও সেশন জাজেস কোর্টে ক্লার্ক ও পিয়ন মাধ্যমিক 8 পাসরা আবেদন করতে পারবেন। 37টি শূন্যপদ রয়েছে। 17/5/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। দেখুন, রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে? দেখুন, যে এখনই যে ব্যাংকের রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে পদ যে আইবিপিএস, সেই ব্যাংকের কিন্তু পরীক্ষার তারিখ 3, 4, 10, 17 ও 18ই আগস্টে কিন্তু এটা পরীক্ষা হবে। স্কেল ওয়ানের ওয়েবসাইট দেওয়া রয়েছে এবং স্কেল 2 এবং 3 যেটা বাকি রয়েছে সেটা কিন্তু আপনার 29শে সেপ্টেম্বরে হয়ে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।